আমরা প্রায়ই শুনে থাকি ঈশ্বর এই পৃথিবীর সঞ্চালনা করেছেন, ঈশ্বরের ইচ্ছা ছাড়া একটিও পাতা নড়ে না। তা সত্ত্বেও কেন সংসারে পাপ বাড়ছে? কেনই বা অনৈতিক কাজ হচ্ছে? মহাভারতের সময় কৃষ্ণ স্বয়ং পাণ্ডবদের বন্ধু ছিলেন, তাহলে নিজেদের অধিকারের জন্য পাণ্ডবদের এত সংঘর্ষ কেন করতে হয়েছিল? চলুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের সহায় থাকা সত্ত্বেও কেন পাণ্ডবদের এত সংঘর্ষ করতে হয়েছিল। উদ্ধব গীতার একটি অংশে উদ্ধব কৃষ্ণকে একটি প্রশ্ন করেন, কৃষ্ণ, আপনি পাণ্ডবদের সখা ছিলেন, আপনি সমস্ত কষ্ট ও সমস্যায় তাদের পাশে থাকার কথা বলতেন, তাহলে আপনি কেন তাদের পাশা খেলায় হারতে দেন? কেন দ্রৌপদীকে সবার সামনে অপমানিত হতে দেন? আপনি সভায় তার বস্ত্রহরণ হতে দেননি, কিন্তু একজন স্ত্রীকে রক্ষা করার জন্য তার এত অপমান হওয়া পর্যন্ত আপনি অপেক্ষা কেন করলেন? নিজের বন্ধু উদ্ধবের কথা শুনে কৃষ্ণ মৃদু হাসলেন, বললেন, উদ্ধব, আমি সত্যি সত্যি পাণ্ডবদের সঙ্গেই ছিলাম। আমি সব সময় তাদের ভালোই চেয়েছি। আমি সব সময় নিজের প্রতিটি ভক্তের সঙ্গে থাকি। আমার উপস্থিতির ওপর সন্দেহ করো না। উদ্ধব, এটা জেনে রাখো যে যুধিষ্ঠির ও দুর্যোধনের মধ্যে শুধু একটি পার্থক্য ছিল, আর শুধু সেই কারণেই ভুল পথে চালিত হওয়া সত্ত্বেও দুর্যোধন জয়ী হন এবং যুধিষ্ঠির হেরে যান। এরপর উদ্ধব কৃষ্ণকে জিজ্ঞাসা করেন, কৃষ্ণ, আপনি যদি যুধিষ্ঠিরের সঙ্গেই ছিলেন তাহলে কী ছিল সেই পার্থক্য? তখন ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে লক্ষ্য করে বলেন, সেটি ছিল বিবেকের পার্থক্য। দুর্যোধন পাশা খেলতে জানত না, কিন্তু সে নিজের বিবেক ব্যবহার করে বলে যে তার তরফে শকুনি খেলবেন। পাণ্ডবরাও এই খেলা জানত না, কিন্তু তারা স্বয়ংই তা খেলতে বসেন। ভেবে দেখো, যুধিষ্ঠির যদি নিজের বুদ্ধি ব্যবহার করে বলতেন যে এই খেলা তাদের তরফে আমি খেলব, তাহলে পাশা কার অনুযায়ী পড়তো? শকুনির ইচ্ছে নাকি আমার ইচ্ছেই?
এরপর উদ্ধব কৃষ্ণকে বলেন, মেনে নিলাম যে পাণ্ডব আপনাকে নিজের খেলায় সম্মিলিত করেনি, কিন্তু আপনি কি নিজের শক্তিতে পাশা পাল্টে দিতে পারতেন না? কৃষ্ণ বলেন, উদ্ধব, আমি এমন করতেই পারতাম, কিন্তু কিভাবে করতাম তা? পাণ্ডবগণ আমাকে নিজের প্রার্থনায় বেঁধে নিয়েছিল, আমার থেকে লুকিয়ে পাশা খেলতে চাইছিল তারা। তারা আমাকে নিজের প্রার্থনায় বেঁধে নিয়ে বলেন, যতক্ষণ আপনাকে স্মরণ না করব আপনি আসবেন না। এবার বলো, আমি কিভাবে ভেতরে চলে যেতাম? এরপর উদ্ধব বলেন, কৃষ্ণ, মেনে নিলাম আপনি ভেতরে যেতে পারবেন না, কিন্তু যখন দ্রৌপদীকে অপমানিত করে সভায় নিয়ে আসা হচ্ছিল এবং সকলের সামনে তার শ্লীলতাহানি করা হচ্ছিল, তখন আপনি নিজের শক্তি কেন ব্যবহার করলেন না? তখন কৃষ্ণ বললেন, উদ্ধব, দ্রৌপদী তো আমাকে স্মরণ করেননি। যখন তাকে অপমানিত করে কক্ষ থেকে সভা পর্যন্ত আনা হচ্ছিল, তখন তিনি নিজের সর্বশক্তি প্রয়োগ করে তার মোকাবিলা করছিলেন, কিন্তু তিনিও আমাকে ভুলে গিয়েছিলেন। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার পর সভার মধ্যে তিনি আমাকে আহ্বান জানান এবং আমি সঙ্গে সঙ্গে তার সাহায্যের জন্য এগিয়ে আসি। কৃষ্ণকে উদ্ধবের পরবর্তী প্রশ্ন, বিবেকেই যদি সমস্ত কিছু হয়, তাহলে আপনি কি ব্যক্তির সঙ্গে শুধুমাত্র তার কর্মের লেখাজোখার জন্য রয়েছেন? নিজের ভক্তকে ভুল কাজ করা থেকে আটকানো কি আপনার দায়িত্ব নয়? কৃষ্ণ বলেন, উদ্ধব, যে সময় কোনো ব্যক্তি যে কোনো কাজ করার সময় মনে রাখবেন যে আমি তাদের সঙ্গে রয়েছি এবং সব সময় তাদের দেখছি, তখন তা জানা সত্ত্বেও কি করে তারা ভুল করতে পারবেন? মানুষ তো তখনই ভুল কাজ করে যখন লোক লৌকিকতায় হারিয়ে আমাকে ভুলে যায় এবং আমার উপস্থিতিকে উপেক্ষা করে।
কৃষ্ণের কথা শুনে উদ্ধব বলেন, আপনি খুব গভীর কথা বললেন। এটি ঠিক যে যখন ব্যক্তি মনে মনে স্থির থাকবে যে আপনি তার সঙ্গে রয়েছেন, তখন তারা কোনো ভুল কাজ করতে পারবে না। ভুল কাজ না করলে ভুল ফল কেন ভোগ করবে? আমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। হ্যালো ফ্রেন্ডস, উদ্ধব এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে এই কথোপকথনটি আপনাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।